ভ্রমণের আগে দোয়া পড়ুন, আল্লাহ তাআলা আপনার যাত্রাকে করুক নিরাপদ, শান্তিপূর্ণ ও বরকতময়। স্মরণ রাখুন, দোয়া মুমিনের অস্ত্র। আল্লাহ আপনার সফরকে করুক নিরাপদ ও রহমতময়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Nazmin Vlog. তো আজকে চলে আসলাম আপনাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করতে। তো আজ বেশ কিছুদিন যাবত আমার আম্মু খুবই অসুস্থ। তো আম্মুকে নিয়ে চলে যাচ্ছি ঢাকা আফতাবনগরে লাইফস্টাইল লিমিটেডে। বাংলাদেশের এমন কোনো মানুষ নেই এই নামটা শুনে পরিচিত না। ডাক্তার জাহাঙ্গীর কবির ওনার মেইন চেম্বারে চলে আসলাম আফতাবনগরে। তো ভাবলাম এখানে আজকে আম্মুকে ডক্টর দেখাবো এবং ফুল বডি চেক আপ করে দেখব আম্মুর কি সমস্যা সেটাই দেখব। এখানে এসেই ওনার লাইভ অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করতে পেরে আমরা খুবই খুশি। আসলে সবার কাছেই শুনেছি এবং ইউটিউবে, ফেসবুক পেজে সব জায়গায় কিন্তু ওনার টিপস আমরা মেনটেন করে চলেছি, শুনেছি। মানে খুবই সুন্দর ওনার উপস্থাপনা, ওনার কথাবার্তা সবকিছুই ভালো। আর সবাইকে বলবো, সবাই কিন্তু প্রতারক হতে সাবধান থাকবেন, কারণ ওনার নামে কিন্তু বহু বহু ফেক আইডি রয়েছে। তো আপনারা যেটা সঠিক পেজ, সঠিক ইউটিউব চ্যানেল, আপনারা সেখানে যুক্ত থাকবেন। আশা করি আপনারা সঠিক সমাধান পেয়ে যাবেন। রোগ নয়, জীবন জয় করুন। ঔষধমুক্ত সুস্থ জীবনের বাস্তব উপায় জানতে দেখুন পুরো ভিডিওটি। তো এখানে প্রথমেই আমরা খাবার অর্ডার দিলাম আম্মুর জন্য বুলেট কফি। বুলেট কফির সাথে কিন্তু ছিল 5টা বাদাম। তারপর এখানে যেহেতু আমরা অনেক সকালে গিয়েছি, সারাদিন অনেকক্ষণ হসপিটালে বসে থাকতে থাকতে লাঞ্চের সময় হয়ে গেছে। তো ওনার কিন্তু চেম্বারের নিচেই ওনার নিজস্ব একটা রেস্টুরেন্ট রয়েছে। তো রেস্টুরেন্টে এসেই খাবার অর্ডার দিয়ে নিলাম আমার জন্য একটা মিক্সড সালাদ, এবং এখানে কিন্তু রয়েছে 2 গ্লাস ছোট ছোট ভিনেগার রয়েছে এবং চিয়া সিডের পানি রয়েছে, এবং এখানে একটা আস্ত লেগ পিস আর নিয়েছিলাম আমি সব রকমের একটা সবজি। তো ভাবলাম লাঞ্চের যেহেতু সময় হয়ে গেছে এগুলোই হালকা পাতলা খেয়ে নেই। আর ওনার রেস্টুরেন্টে সম্ভবত আপনারা আসলে কখনোই বাহিরের যে খাবার আইটেমগুলো সেগুলো পাবেন না, যেগুলো শরীরের জন্য উপকার, যেটা আপনার জন্য আপনার সুস্থতা রাখবে, আপনার শরীরটা ভালো লাগবে আপনাকে, সেই সমস্ত খাবার কিন্তু এখানে দেওয়া হবে। তো আলহামদুলিল্লাহ আমার কাছে কিন্তু খাবারের মেনু সেটগুলো ভীষণ ভালো লাগছিল।
তো ওনাদের পরিবেশন মানে সব কিছুই খুবই ভালো লাগতেছিল। হয়তো বা দামটা একটু বেশি, আমি যেটা নিয়েছিলাম লাঞ্চের জন্য সেটা একটু ছিল 935 টাকা। তো যাই হোক, দাম যেমন তেমন, যদি ভালো খাবার খেতে পারি তাহলে দাম যেটা সেটাই হোক, কিন্তু বাহিরের খাবার যদি তেলযুক্ত হয় সেটা তো আমাদের শরীরের জন্য ভীষণ ক্ষতিকর। তো তার থেকে বরং ভালো না যদি আমরা ভালো খাবার খাই, যেটা আমাদের শরীরকে আপনার সতেজ করে এবং সুস্থ রাখে, সেটাই তো আমাদের করতে হবে। প্রকৃতি আমাদের দিয়েছে সুস্থ থাকার সব উপায়, শুধু জানতে হবে কিভাবে তাকে কাজে লাগানো যায়। সুস্থতা কোনো গোপন রহস্য নয়, এটা এক অভ্যাস, এক জীবনধারা। শুরু করুন আজ থেকেই। রোগমুক্ত থাকার চাবিকাঠি লুকিয়ে আছে আপনার প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তে। এই ভিডিওতে জানুন সেই সহজ পথ। রোগ নয়, সচেতনতা, সুস্থ জীবনের নতুন দিশা।